এবার আমাকে যেন দেখা যায়।
হ্যাঁ।
সব খাবো আমি। তো গাইস, আমরা আম মাখা খাবার প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। কাকুলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো দেখো, আজকে সকাল সকাল মাসিদের বাড়িতে আছি আর আম পাড়তে শুরু করে দিয়েছি মাসি আর আমি। আর ফাইনালি দেখো আমগুলোর কি করলাম, এই যে আমগুলোর এখন খাওয়া হবে, একদম লঙ্কা গুঁড়ো সঙ্গে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে মেখে খাওয়া হবে। আর এত সুন্দর সুন্দর টেস্টি মাসিদের গাছের আম হাতছাড়া তো একদম করা যায় না, তাই না? তো যবে থেকে এখানে এসেছি মাসিদের বাড়িতে তবে থেকেই কিন্তু প্রতিদিন আম খাচ্ছি। আর কাঁচা মিটে গাছের আম বুঝতেই পারছো, একবার খেলে বারবার খেতে চাইবে। তো এদিকে দেখো আমগুলো মাখা করছি, আর এখন কিন্তু আমি ভয়েস ওভার দিচ্ছি আর জিভে জল চলে এসেছে গাইস। যাই হোক, এদিকে এগুলো করে এখন খাবো সবাই মিলে। তারপরে দেখো অনেক এক ব্যাগ আর কি আম নিয়ে এসেছে, তো সেই আমগুলো আজকে করা হবে চাটনি। মাসি নিজে হাতে চাটনি তৈরি করে খাওয়াবে। আমরা কিন্তু আম খেলাম, তবু আমাদের হলো না আর কি খাওয়া আম মাখা, তবে এইবারে চাটনি করবে মাসি। তো এদিকে মা আর বড় মাসি মিলে সব কেটে দিল। আর এদিকে দেখো আম মাখাগুলো আমি
গাইস, আজকে হচ্ছে আম খাওয়া প্রতিযোগিতা।
দেখি হারে কথা
প্রথমে আম পেড়ে খাওয়া হলো, একদম ওগুলোও কিন্তু এমনি মাখা করে খাওয়া হলো দেখতে পেলে।
কি করবো আমার ওটা দিয়ে ওটা যাবো, তারপর যদি আমার উঠে যায় পরে যাব, পরে
তারপরে আরও আম নিয়ে আসা হয়েছে, এক ব্যাগ নিয়ে আসা হয়েছে আম। তো তারপরে কিছু আম চাটনি করার জন্য মাসি ওখানে রান্না করছে, না চাটনি করছে।
কি এরা কাপড়
আর এদিকে দেখ কিছু আম এখন হবে মাখা আবার। কি ঝাল ছিল সেই যে এটা করছিলাম আমি আর কি, আমের আচার কি বলে মাখাটা, সেটা একটু লঙ্কা পরিমাণটা বেশি দিয়ে দিয়েছিলাম। আর এখন এখন আবার করবো এগুলা, এটা দিয়ে করবো তাহলে বেশি ভালো হবে।
মোবাইলত কালি ওলাই।
সেই টেস্টি টেস্টি কে খাবে চলে আসো, আজকে আম খাওয়ার প্রতিযোগিতা হচ্ছে এখানে, কে বেশি আম খেতে পারে। তার মধ্যে ভাই আসলো আর ভাইয়ের বউ আসলো, তো ওরা দুজনে তো বেশি আম খেতে পারে। তো চলো এগুলো রেডি করে নিচ্ছে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি কি হচ্ছে আজকে আম খাওয়ার প্রতিযোগিতা, কে ফার্স্ট হচ্ছে। ওয়া গাইস, কে কে খাবে চলে আসো। এই যে একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, তারপর লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো মানে জিভে জল এসে গেছে, তার জন্য কথাগুলো ভয়েসটা আলাদা রকম হয়ে গেছে। লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, মশলা গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো, চিনি আর তেল দিয়ে এখন কাসন যেহেতু নেই, এই যে আমাদের মন্ত্রী মানুষ খাবে, বিশেষ করে এই মন্ত্রী মানুষ, এই যে
সব খাবো আমি।
মন্ত্রী মানুষের জন্য বিশেষ করে আমার এগুলো তৈরি করা, বলা যায় না মন্ত্রী মানুষ বলে কথা।
কতগুলা? দাঁড়াও দাঁড়াও, কে আরো অনেক লোক আছে, অনেক।
দুপুর দুপুরে।
প্রথমে আমি আর মাসিমণি আম মাখা করে খেলাম, তারপরে চলে আসলো বৌমা। তো বৌমা এসে বলছে তোমরা একা একাই খাচ্ছ, ও আবার ছিল না, ডাক্তার দেখাতে গেছিলো। তো এইদিকে দেখো ওকে আবার আম মাখা তৈরি করে দিলাম গাইস। আর এত টেস্টি টেস্টি খাবার কে কে খাবে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু, কার কার পছন্দ লাগে আম মাখা।
তো গাইস আমরা আম মাখা খাবার প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে আমাদের উইনার এই যে মন্ত্রী মানুষ বৌমা, আর সেকেন্ড মাসিমণি, আমি সবার শেষ মানে লাস্ট। তো দেখো এই যে ফার্স্ট মানে এক এক থালা কিন্তু আম মাখা, আর এক থালা আম মাখা আমরা তিনজনে বসে গেছি। আর আমার ভাই ছিল, ভাই দুটো ভাই, তো ভাই ওরাও খেতে চাইছিল, বাট ওরা নেই, কারণ ওরা হচ্ছে পাশে একটা পুজো হচ্ছে পাশে, মানে পাশের বাড়িতে, সেখানে গেছে। আর আমরা জমিয়ে এখানে কিন্তু খেতে শুরু করে দিয়েছি ওদেরকে ছেড়ে ছেড়েই। আর এই থালার মধ্যে এক থালা আম মাখা, মানে বুঝতে পারছো কতগুলো আমের মাখা করা হয়েছিল। খুবই টেস্টি, কিন্তু খুব টক ছিল, তার জন্য আমি আর খেতেই পারলাম না। তো শেষে আমি এই যে চাটনি যে করা হয়েছে সেই চাটনি নিয়ে বসে গেছি। আর মাসি এই যে বাটির মধ্যে নিয়েছিল এক বাটি পুরো শেষ, তারপরে এই যে চাটনি নিয়েছিল সেটাও শেষ করে দিয়েছে। মানে মাসি সেই আম খেতে পারে, আমাদের মধ্যে সব থেকে ফার্স্ট আম মাসি খেতে পারে, কিন্তু আজকে উইনার হলো মন্দিরা, কারণ মন্দিরা মন্ত্রী মানুষ, তার জন্য। আর ওই যে চাটনি নিয়ে বসে গেছি, চাটনিটাও খুব টেস্টি ছিল, মাসি রান্না করেছে। আজকে তিনবার আম খাওয়া হলো, ঠিক আছে। প্রথমে যে আমগুলো খেয়েছিলাম সেগুলো কিন্তু মানে খুবই মিষ্টি ছিল, তার জন্য মানে খেতে পারছিলাম। তারপরে দ্বিতীয়বারে যে আম মাখা এগুলো করা হলো, এগুলো খুবই টক, একদম খুবই টক।
টকগুলা উঠে গেল।
আর এগুলো চাটনিটাও খুব ভালো হয়েছে, তার জন্য চাটনি নিয়ে এখন আমি খাচ্ছি। আর আজকে কিন্তু মাসির বাড়িতে আসছি, প্রায় তিন দিন হয়ে গেল আমার। আজকে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করার পর বিকেলে যাব বাড়িতে, এগুলো খাওয়া দাওয়া করার পর ভাত খাবো, তারপর বিকেলে বাড়ি যাবো, আর থাকবো না। আর মন্দিরাকে রেখে চলে যাব, মন্ত্রী মানুষকে, তারপরে মন্ত্রী মানুষ আবার।
এরপর গাইস মনে দুঃখ নিয়ে চলে যাচ্ছি মাসির বাড়ি থেকে বাড়ি। তো সত্যি খুব মিস করবো মাসিদের, আর সব থেকে মিস করবে আম মাখা খাবার। তো চলো এখন বাড়ি যাচ্ছি, আর বাড়ি যাওয়ার পথে একটা সিঙ্গারার দোকান আছে, সেখানে দু টাকা দামে সিঙ্গারা পাওয়া যায়, সঙ্গে চাটনি। তো সেগুলো কিনে নিয়েছিলাম বৌদিমণির জন্য। আর বৌদিমণিরা কিন্তু মাসিদের বাড়ি গেছিলো মেলা দেখতে, সেখান থেকে কিন্তু চলে এসেছিলো আর কি রাত্রিতে। তো তারপরে দেখো এদিকে সবজিগুলো এখন কেটে কাটতে বসছি আর কি, এগুলো রান্না করা হবে। আর এদিকে আছে ঝুরি ভাজাও নিয়ে এসেছি, তারপরে বাবা আবার এদিকে মাছ নিয়ে এসেছে, আর মাছের ডিম। তো এগুলো এখন রান্না করব। আর চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো চলো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে সবাই। আর এইদিকে আমার তরকারি কিন্তু একদম কমপ্লিট। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আজকের ব্লগটা শেষ।